আজ মুসলিম উম্মাহ কোথায়? আজ গাজাবাসী আজকে শহীদ হচ্ছে, বিশ্বের কেউ কথা বলছে না। আমরা বাংলাদেশের জনগণ আমরা দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, তাদের ইমানের শক্তি অনেক স্ট্রং। তারা বলছে আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আর কি দরকার আছে জীবনে। সে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার, তাকে বাহিনী ধরে তার পা কেটে দিয়েছে। কারণ কি? সে যাতে এই গাজাবাসীকে যেন হেল্প করতে না পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা একটা তথ্য দিল, এখানে আসার পরে বাবা শুনতে পেরেছে তার দুই ওয়ালাদ, মানে তার দুই ছেলে, তারা মারা গিয়েছে। দেখেন আমরা কি বলবো,
أضعاف إن شاء الله. بارك الله لإخواننا في بنغلاديش.
আমরা আজ এক গাজার এক বাবার সামনে আমরা এসেছি, যে বাবার পরিবারের সকল সদস্য শহীদ হয়েছে। আমি আবার বলছি, এ বাবার পরিবারের সকল সদস্য শহীদ হয়েছে এবং বাবা একমাত্র বেঁচে আছেন এক দুইজনকে নিয়ে। সো আমি আপনাদের সাথে বাবার স্টোরি শেয়ার করতে চাই। তার আগে আমি বলতে চাই, এই জীবন শুধুমাত্র আল্লাহর জন্য। আমরা একা এসেছি, একা যাব। আজকে বাবা একা এসেছিল, তার পরিবার, সন্তান, নাতি নাতনি সবাই ছিল, বাট আজকে এই যাওয়ার বিদায়, যাওয়ার সময় বাবার পরিবার কেউ নেই, শুধুমাত্র সে আছে। আল্লাহু আকবার। বাবার নাম হচ্ছে আউনি শেখ। আমরা বাবার স্টোরি আমরা জানতে চাই।
بعد الحادثة هذه بحوالي أسبوع مسكني اللي هو الجيش
বাবা একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল, তার কাজ ছিল এই যে যারা কিনা এই যুদ্ধে আহত হচ্ছিল, এই সকল আহত ব্যক্তিদের নিয়ে সে হচ্ছে হসপিটালে যাবে। কিন্তু বাহিনীটা পছন্দ করেনি। কারণ কি? কারণ সে এই বাবা, সে তার অসহায় এই যে বোমার আঘাতে আহত এই গাজাবাসীকে নিয়ে সে হসপিটাল নিয়ে গিয়ে সে রেস্কিউ করছিল, বাট এটা বাহিনী পছন্দ করেনি, যার জন্য কি করেছে, তাকে কিডন্যাপ করেছে বাহিনী এবং তার পা বায়নেট দিয়ে এবং হাতুড়া দিয়ে তার পা পিটিয়ে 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 এই পাটাকে তারা মানে ধ্বংস করেছে। বাবার পায়ের ছবি দেখেন, এই
قبل العملية، قبل ما أكتب.
বাহিনী তার পাটা কেটে ফেলেছে এবং অপারেশন করে তার পাটা কেটে ফেলেছে। দেখেন কি অবস্থা, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। এখন দেখেন বর্তমান পায়ের অবস্থা দেখেন, আমি একটু দেখাতে চাই পায়ের অবস্থাটা। এই যে এখানে, এখান দিয়ে বাবার পাটা কাটা হয়েছে, আপনি দেখলে বুঝবেন। তার দুইটা আঙ্গুল প্রথমে কেটে ফেলে, দুইটা আঙ্গুল কেটে ফেলে, কেটে ফেলার পরে তারপরে আরেকটা আঙ্গুল কেটে ফেলে, তার তিনটা আঙ্গুল কেটে ফেলে। এখানে only one, only two, only just দুইটা আঙ্গুল এখানে রয়েছে। তার মাঝখানে কিন্তু এই অংশটা কিন্তু কি পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছিল। দেখেন আল্লাহু আকবার, আল্লাহ তাকে বাঁচিয়েছে। সো আসলে এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক এই জিনিসগুলো শুনলে। তারপর বাবা দেখে সে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। সো দেখেন আজ মুসলিম উম্মাহ কোথায়? আজ গাজাবাসী আজকে শহীদ হচ্ছে, বিশ্বের কেউ কথা বলছে না। আজকে এই বাবার পরিবার সবাই শহীদ হয়েছে। আমি একটু দেখাইতে চাই একটু প্লিজ, যদি একটু দেখেন প্লিজ। আল্লাহু আকবার।
ابني عمره ثلاث شهور، شايف ولد طفل، ابني خمسة ولا بنات.
তার চারজন ছেলে এবং আহ তিনজন মেয়ে আছে এবং তার বউ রয়েছে। পরিবারের সবাই মারা গেছে এবং তার ছেলেদের বউ মারা গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তার সকলে মারা গিয়েছে। আমরা আসলে এগুলো দেখা দেখে আসলে মানে চোখে পানি আস্তে আস্তে, কিন্তু এখনো চোখে পানি আসছে না। তার পরিবারের অনেক সদস্য ছিল, শুধুমাত্র তার দ্বিতীয় স্ত্রী সে বেঁচে আছে। আমরা সবসময় দোয়া করব এই Muslim ভাইদের জন্য, Muslim বাবা মা ভাই বোন সবার জন্য, যাতে করে তাদের এই কষ্টগুলো লাঘব হয়।
الخير اللي زيهم يعني بيساعدونا الحمد والشكر لله. و قاعدين في دار أجار والناس زي هم.
يعني قاعد في دار اجار؟
আসলে বাবা এখানে কারো থাকছে খুব কষ্ট করে, সে রেন্ট করে থাকছে এবং তার এই অর্থ জোগাড় করতে তার খুব কষ্ট হচ্ছে। তো আমরা আসলে মাস্তুল ফাউন্ডেশন থেকে আমরা চেষ্টা করছি বাবাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আমরা সবসময় এই Muslim বাবা মা ভাই বোনদের সাথে আছি। মাস্তুল ফাউন্ডেশন এবং আমরা বাংলার জনগণ আমরা দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের হয়তো আয় আয় কম, অর্থ কম, আমাদের আমরা হয়তো তৃতীয় শ্রেণীর একটা কান্ট্রি, বাট আমরা বহির্বিশ্বে আমরা দেখিয়ে দিয়েছি আমরা বাংলাদেশের জনগণ এই ফিলিস্তিনি গাজাবাসীর পাশে আছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আসেন আমরা এই গাজাবাসীর পাশে দাঁড়াই, আমরা ওদের দোয়া করি।
بعد ما أنا جيت على مصر هنا أتعالج، استشهد لي هذا الولد وهذا الولد، اثنين استشهدوا وأنا بتعالج هنا في مصر كمان.
আল্লাহু আকবার। বাবা একটা তথ্য দিল, এখানে আসার পরে বাবা শুনতে পেরেছে তার দুই ওয়ালাদ মানে তার দুই ছেলে তারা মারা গিয়েছে। দেখেন আমরা কি বলবো, তার এই যে একজন ছেলে ওয়ালাদ এবং এই যে এখানে তার আরেকটা ছেলে আছে, এই দুজন ছেলে জাস্ট এক মাস আগে মারা গিয়েছে। তার দোয়া করা ছাড়া কোনো কিছু করার নেই। আমি তাদের সাথে কথা বলে যে জিনিসটা আমি শুনছিলাম, তাদের ইমানের শক্তি অনেক স্ট্রং। তারা বলছে আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আর কি দরকার আছে জীবনে। এবং তারা সবাই শহীদ হওয়ার জন্য প্রস্তুত, তারা সবাই শহীদ হওয়ার জন্য প্রস্তুত আলহামদুলিল্লাহ।
والله طبعا الواحد بتأسى على أولاده اللي بيستشهدوا، لكن رغ... لكن ب... ب... يعني اللي بهون علينا من فضل الله سبحانه وتعالى.
আল্লাহু আকবার। বাবা বলছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। এবং আমার পরিবারের যে সদস্যরা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে যেন জান্নাতবাসী করেন। আসুন হে মানুষ, হে বাংলাদেশি মানুষ, হে বিশ্ববাসী, আসুন আমরা এই ফিলিস্তিন গাজার ভাইদের জন্য আমরা দোয়া করি, তারা সবাই যেন ভালো থাকে। যারা মারা গিয়েছে আল্লাহ যেন সবাইকে বেহেশতবাসী করে, সবাই যেন জান্নাতবাসী করে, আমিন। এবং যারা অসহায় আছে, যারা কিনা অসুস্থ রয়েছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ দান করে। এবং যে সকল আমার বাবারা মারা কষ্টে আছে, আল্লাহ যেন তাদেরকে সেবা দান করেন। দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আমাদের সবকিছু আল্লাহর জন্য ইনশাআল্লাহ। বাবা দোয়া করে দিচ্ছিল যে আমাদের ফল এভরিথিং ফর আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। So uh, uh, Father, this is support from our, our country Bangladesh. Bangladeshi people really want to support you. This for your support.
أضعاف إن شاء الله. بارك الله لإخواننا في بنغلاديش، بارك الله فيكم.
বাবা অনেক দোয়া করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো। এই সকল Muslim ভাই বোনদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।